এই রাজনৈতিক কর্মীরাই এই গণভุทธানে নিয়ন্ত্রণ করেছে এবং নেতৃত্ব দিয়েছে তারা না থাকলে সমন্বয়কদেরকে জুস বানায় করে খাইছে জুস ধরা খাইছে খাইছে ধরা দশ ছোট করে বলি যখন জেলে ছিলাম আমরা তখন কেটে হয়েছিল রাজনৈতিক কর্মীরা যখন শেখ হাসিনার পতনের খবর আসলো তখন একটাই পুরা জেলখানা তার ছিল জিয়ার সৈনিক হব আজকে অনেকে রাজনৈতিক কর্মীদেরকে অসম্মান করছে তাদের ভূমিকা নাই এই আন্দোলনে তাহলে পুরা জেলখানায় রাজনৈতিক কর্মীদের দিয়ে ফুললো কেন আমার প্রশ্ন কেন হইল তাদেরকে গ্রেপ্তার করার প্রয়োজন কেন হল তার অর্থ এই রাজনৈতিক কর্মীরাই এই গণপ্রথানের নিয়ন্ত্রণ করেছে এবং নেতৃত্ব দিয়েছে তারা না থাকলে সমন্বয়কদেরকে জুস বানায় করে খায় সে কেন বলছি আমি একটু কেন বলছি যে পলিটিক্যাল এখানে ফজল ভাই আছে আমরা তো ভাইদের অনেক আগে থেকে চিনি সেই কাছে না সেই সময়টা আমাদেরকে জঙ্গি মার করেছে সেই সময় আমি বলেছি যে এরা জঙ্গি না সেই কাছে না জঙ্গি এই বিষয়গুলো অনেক কথা আছে এই বিপ্লবের অনেক গল্প আছে আবি চাই সেই গল্পগুলো অনেক আলোচনা হোক তা না হলে একাত্তরের মতো আবার বিপ্লব বেহাত হবে যোদ্ধাদের হাতে যদি দেশটা থাকে তাহলে বিপ্লব ব্যাহাত হবে সত্যিকারের যোদ্ধাদের খুঁজে বের করতে হবে কারা রাজপথে মারা গেল তাদের রাজনৈতিক পরিচয় কি সামাজিক পরিচয় কি এগুলো দিয়ে একটা প্রক্রিয়া চলছে বিরাজনীতিকরণ করার জন্য অসম্মান করার জন্য আজকে এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে জানাই আজকে যদি রাজনৈতিক কর্মীরা সরে যায় তাহলে দেখে সে আলো কি ভয়ঙ্কর রূপে ফিরে আসে সে কাছিনা থাকলে আন্দোলনকারীদের কিছু হতো না আমাদের মতো যারা জীবন বাজি রেখে হাঁটু গেড়ে গেড়ে আমাদের কি অবস্থা তা আমরা জানি তো সেই জায়গা থেকে ধন্যবাদ আসসালাম আসলাম